Bangladesh সরকার হুঁশিয়ার, Bangladesh সরকার হুঁশিয়ার, Bangladesh সরকার হুঁশিয়ার, Bangladesh সরকার হুঁশিয়ার।
ধলাইর পাণিভরায় বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদ ও ইসকন ধর্মগুরুর মুক্তির দাবি জানালো সনাতনী ঐক্য মঞ্চ। শুক্রবার দুপুরে পানিভরা দুর্গা বাড়িতে জমায়েত হয়ে শতাধিক সনাতনী বিক্ষোভ প্রদর্শন করে Bangladesh ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করেন। এর আগে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। সভায় বিভিন্ন বক্তারা বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন। বিশেষ করে ইসকন ধর্মগুরু চিন্ময় প্রভুর মুক্তির দাবি জানান। পাশাপাশি সেখানকার সনাতনী মানুষদের সুরক্ষা প্রদানের জোরালো দাবি জানান। বাংলাদেশে সনাতনীদের উপর আক্রমণের ঘটনার প্রতিবাদে পহেলা ডিসেম্বর আসাম Bangladesh সীমান্তে সুতারকান্দি চলো অভিযানে সামিল হবেন বলে জানান তারা। প্রতিবাদে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ধলাইয়ের প্রতিবাদী যুবক অমলেন্দু দাস সহ সংঘের জেলা কার্যকর্তা পিনাক দাস, মিন্টু পাল, নীতিশ দেবনাথ, দুর্গা বাহিনী রূপানাথ, বজরং দলের পাপ্পুনাথ, সুমন শর্মা, সঞ্জয় সিং প্রমুখ।
মুক্তি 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 চাই। বাংলাদেশে হিন্দু হত্যা বন্ধ করুন, বাংলাদেশে হিন্দু হত্যা বন্ধ করুন, বাংলাদেশে হিন্দু হত্যা বন্ধ করুন। Bangladesh সরকার হুঁশিয়ার।
আজকে আমরা ধলাই সমষ্টির পানিভরা দুর্গা মণ্ডপে জড়ো হয়েছি। আমরা লক্ষ্য আগামী যে এক ডিসেম্বর আর করিমগঞ্জের সুতারকান্দি হয়ে আমরা ধলাই থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেব। আপনারা জানেন ভারতবর্ষ বাংলাদেশকে স্বাধীন করেছে, কিন্তু আজকে Bangladesh সরকার যেভাবে সনাতনীর উপর আঘাত করছে, যে ল্যান্ড জিহাদ করছে, সনাতনীর মা বোনের উপর অত্যাচার, বলাৎকার করা হচ্ছে, মন্দির ভাঙচুর করা হচ্ছে, তা আমরা মেনে নিতে পারছি না। অনেক সহ্য হয়েছে, আর আমরা সহ্য করব না। আপনারা জানেন চিন্ময় প্রভুকে যেভাবে ষড়যন্ত্র করে জেলে পাঠিয়েছে, আমরা এই মিডিয়ার মাধ্যমে উনার মুক্তি চাই, মুক্তির দাবি করছি, তৎসঙ্গে হুঙ্কার দিচ্ছি, হে Bangladesh সরকার, আমরা আগামী এক ডিসেম্বর Bangladesh এ পাড়ি দিচ্ছি। তোমাদের যত ক্ষমতা থাকে তোমরা দেখাও। যেভাবে ভারতবর্ষ বাংলাদেশকে স্বাধীন করেছিল, সেইভাবে ভারতবর্ষের সমস্ত জনতা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আপনারা জানেন আপনারা জানেন যে ছলনা করা হয়েছে, প্রত্যেকবার সেই ছলনা হয়ে থাকে, সেই ছলনা আমরা মেনে নেব না। আমরা প্রয়োজনে রক্ত ঝরাবো, প্রয়োজনে রক্ত ঝরবে, কিন্তু আমরা ছাড়বো না। আমরা চিন্ময় প্রভুর মুক্তি চাই, তোর সঙ্গে Bangladesh সরকারকে একটা শিক্ষা দিতে চাই এই মিডিয়ার মাধ্যমে সমগ্র ভারতবর্ষে যাতে এই কথাটা যায় যে আমরা ধলাই থেকেও লড়তে যাচ্ছি এবং আগামী এক ডিসেম্বর আমরা Bangladesh এ রওনা দিচ্ছি। এই মিডিয়ার মাধ্যমে সমস্ত সনাতনীদেরকে বলবো, আপনারা যে যেখানে থাকুন আগামী এক তারিখ ভুললে চলবে না। মনে রাখবেন, এই সেই মহাভারতের যুদ্ধ হয়েছিল এবং মহাভারতের যুদ্ধ এই Bangladesh শুরু করে দিয়েছে। তাই মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণ আর দুর্যোধনের কাছে শান্তির বার্তা নিয়ে গিয়েছিল, কিন্তু দুর্যোধন সেটা মানায়নি। পরবর্তীতে যুদ্ধ শুরু হয়েছিল। অর্জুন বলেছিল, হে কেশব, হে কেশব, ওরা তো অনেক লোক। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, তুমি উঠে দাঁড়াও, সত্যের জয় হবে। আর আপনারা জানেন সত্যের জয় হয়েছিল, আমাদের জয় অনিবার্য। আমরা Bangladesh এ উচিত শিক্ষা দিব। আগামী এক ডিসেম্বর আমরা Bangladesh এ পৌঁছবো গিয়ে। তাই সবাই একবার একই সাথে বলুন, মুক্তি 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 চাই, আরে মুক্তি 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 চাই। Bangladesh সরকার হুঁশিয়ার, Bangladesh সরকার হুঁশিয়ার। আমরা আসছি, Bangladesh কে বলে দিতে চাই, আমরা আসছি এক তারিখে এবং সমস্ত সনাতনী বরাকভ্যালি যে হিন্দু ঐক্য মঞ্চের আহ্বানে সাড়া দিয়ে আমরা ওনাদের সাথে আছি এবং আমরা আগামী এক তারিখে পৌঁছছি Bangladesh.
আমরা আগামী রোববার এই সমগ্র বরাক উপত্যকা থেকে আর সুতারকান্দির পাশে যাচ্ছি, সেখানে থেকে জড়ো হয়ে তারপর আমরা Bangladesh যাব। আমাদের লক্ষ্য একটাই, আমাদের যে Bangladesh এ হিন্দু নির্যাতন হচ্ছে, মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, সেখানে যে জমি দখল করা হচ্ছে, সেখানে হিন্দুদের মন্দির মঠ ভাঙ্গা হচ্ছে, সেই সকল যে অপকৃতি হচ্ছে তা রোধ করার জন্য আমাদের এই চেষ্টা। আর তৎসঙ্গে আমাদের এই যে এখানে হাতে আছে, যেটা আমাদের চিন্ময় প্রভু ইয়ে করেছেন, Bangladesh সরকারকে আট দফা দাবি সেটা মেনে নেওয়ার জন্য দিয়েছিলেন, যেটা মানছে না Bangladesh সরকার সেটাই মানতে হবে। সেই দাবি রেখেই আমরা হিন্দুদের সুরক্ষা সুস্পষ্ট করার জন্য আমরা সেই আন্দোলনে নেমেছি। এই আন্দোলন যত সময় পর্যন্ত আর সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ হচ্ছে না, যত সময় পর্যন্ত আমাদের দাবি মানা হচ্ছে না, হিন্দুদের দাবি মানা হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। এটা শুধু শেষ না যে এক তারিখ হয়েই শেষ হয়ে যাবে, তার শেষ না। এই যে আমরা আজকে পানিভরাতে সমবেত হয়েছি, ঠিক এইভাবেই আমাদের বরাক উপত্যকা কেন সমগ্র বিশ্বের আমরা বৈদ্যুতিন মাধ্যমের মাধ্যমে দেখেছি আমেরিকাতেও প্রতিবাদ হচ্ছে, রাশিয়াতেও প্রতিবাদ হচ্ছে, সমগ্র বিশ্বের বিভিন্ন দেশে প্রতিবাদ হচ্ছে। তো আমরা ঠিক তদ্রূপ আমরাও প্রতিবাদ কর্মসূচি হাতে নিয়েছি। যত সময় পর্যন্ত না তার বিচার, উপযুক্ত বিচার হচ্ছে আর এই আট দফা দাবি মেনে নেওয়া হচ্ছে, তখন পর্যন্ত আমরা এই আমাদের যে আন্দোলন সেটা চালিয়ে যাব। ভারত মাতা কি জয়।